আমার দেখে তার
হ্যালো গাইস, কেমন আছো? Back to my channel. তো আজকে চলে এসেছি আবার আমি সন্দীপ, BONG_BRO_SANDIP। তো আজকে এটা হচ্ছে আমি একটা পিকনিক খাচ্ছি যে সবাই মিলে। তো সেখানে এখানে এখন এই জায়গাটা খাওয়া হবে এই জঙ্গলের মধ্যে। এই যে আঁকা করছে, দেখ দেখ দেখ, আর কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
ধরে ওটা
দেখ, কর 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 কর।
ওইটা ভিডিও না যে গাইস এই যে আমরা
তো এখন হচ্ছে আঁকা খুঁজে হচ্ছে, আসলে ইয়ার কি বাসি মারছে। তো আঁকাটা খুঁজে নেওয়া দেখাচ্ছি, আর বলবি সব দেখাচ্ছি তোমাদের পরপর।
কার মধ্যে
আরও কিছু আর কি দর্শকদেরকে রাজি করাতে তাই বাড়ি বাড়ি এই যাচ্ছে, এই যে আমার সাথে। আসলে ক্যামেরা দেখলে ভয় পাই মেয়ে ছেলে মানুষ তো বটে। তো যাই আর কি, কী করবো,
ওদেরকে পাঠিয়ে দিলাম, আমি আর গেলাম না, ওরা গিয়ে বলে আসলো।
ওরা খাবে না। এখন আমরা যাচ্ছি আবার আঁকার জায়গায়, দেখি আঁকা কতদূর কি খোঁচা হয়েছে আর কি করা হয়েছে তৈরি। আমরা যাচ্ছি এখন, দেখাচ্ছি কি করছে, কি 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 করছিস, আবার কর, আবার কর।
আর কাইসা কাইসা ধর মাটি খুঁজতে সেই ভালো লাগে, ঘুরতে করতে
এরা সারা নোংরা মানুষ, বেশি নিমন্ত্রণ করতে তখন আঁকা করবি না, আমরা আঁকা বড় আঁকা করছি।
নিমন্ত্রণ করতে গেছে বাবা শ্রাদ্ধ নাকি, ঠাকুর তো শ্রাদ্ধ নাকি,
নে নে কর, কত বড় করিস না,
পাঠা
মান কচু দিয়ে কি করবো?
মান খুঁজে যাবে, মান
ওর মান কচু কচু খাবি?
ঘেঁটে সব দিয়ে দেয়।
খুঁজে
এ পিকনিক খাবো না আমি গেটে ছেলেবেলে।
আর দিলীপের পাঠা,
অশোক, এই যে অশোক স্তম্ভ।
ওই যে দিলীপ, এই যে দিলীপ।
ইমা কি হয়েছে?
সন্দীপ করছে আমার
সন্দীপ আর নিতে পারছে না। এই ওইদিকে মুখ হয় না, হ্যাঁ ওইদিকেই হয়, ভুলে গেছি। কিন্তু ওরা মুখ হচ্ছে কবে দিন। তো গাইজ এই যে মুখ হওয়ার মুখে
নুবরাগুলো সব কাজ আমারই করতে হয়।
ঠিক আছে, তো কাজ করে দাও, চলো বাড়ি চলো।
বন্ধ কর। এই আমাদের আঁকা কমপ্লিট হচ্ছে গায়ে। এই যে দর্শকরা চালা নিতে আসছে এখন। আলে ধর, এই যে টাকা দে, ধর
আর টাকা ফেরত দেবে না।
দে, 80 টাকা খুচরো দে তাহলে।
সবার প্রথমে টাকা কে দিছে বল?
এই যে চলে আসছে, আমরা চলে আসছি।
আমরা হলো সবাই চাঁদা তুলতে যাচ্ছি। হ্যালো
আস্তে আস্তে বাজার
হাই গাইস, চলো চলো।
যাবো চারজন ছেলেরা শুধু, মেয়েরা এখন কাজ করবে বসে বসে কাজ করছে। এই যে থালা বাসন নিয়ে মেয়েরা যখন কাজ করবে এখানটায়, আর আমরা এখন যাচ্ছি।
একদম ভিডিও ফোন।
এই যে আমার সাইকেল, আর এই যে এক মালটুস, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না বেশি কিছু। এই আরেকজন সাইকেল বের করছে। ওই এই ধর ক্যামেরা ধর।
আমার সময় নেই ক্যামেরা ম্যামেরা ধরার। এই যে একজন বের করেছে সাইকেল।
আমার সাইকেল বাড়ি নেই
কিসে হবে না, তোমারও বের করো এটা।
সাইকেল বাড়ি নেই আমার।
নিনজা আছে, ও নিনজা আছে।
কেমবা করবো?
এটা চালু যাচ্ছে।
হ্যাঁ কেবল হলো চালু।
হ্যাঁ ঠিক আছে, তুই কর।
এরকম উঁচু করে
আমার মাথার উপরে কর। এই যা সাইকেল নিয়ে আয়, নিনজা নিয়ে আয়।
এই যে এই উঠতেছে না।
কি উঠতেছে না? ওটা অন্ধকার দে।
হ্যাঁ তুই নে।
স্বভাব ভালো না ওর।
সব ভালো না, ও খুব বদমাশ ছেলে।
ইংলিশে বাংলা মেশাই।
हम बाजार पे সবজি
5 কেজি আলু নে, বাদ বাকি আমি সামলে নিচ্ছি।
আমাদের যে দেশি একটা ডাল ছিল, ওইখানে সয়াবিন
গোল গোল দেখে
আর মা
রকমের,
বিবেক বেড়াতে যাচ্ছে।
এই যে সয়াবিনের একটা ই খাই তোমার হচ্ছে
হয়ে গেছে আমাদের 2 কেজি।
মুসের দিতে পারে ওই যে ওইখান থেকে জল দিয়ে ওই জায়গাতে সন্দীপ বলছে জল দিয়ে মেরেছি, এদিকে হয়ে গেছে।
ওই রকম
ইমা ও কাকা দেখো 2 কেজি।
ওইটাই খাইয়ে নিয়েছে। বৌদি এই জায়গায় এসে তুমি ভেন্না পাতায় পাতায় খাইছো মনে হয় না? ভেন্না পাতায় খাইছো? না না, আমরা ছোটবেলায় খেয়েছি। ওই যে ওনার শাশুড়ি আমার জেঠি ছিল।
না মুখে করো।
তারা সিঙ্গারা নিয়ে এসেছে।
হবে না?
বুঝতে পারছিস মুখটা কত বড়।
মুদিখানা দোকানে যেহেতু ডিম আর তেল নিতে হবে, তার জন্য এখন আমরা যাচ্ছি মুদিখানা দোকানে। আচ্ছা কি?
কি আমার ছবি তুলবে নাকি?
হ্যাঁ।
দেখা তো কেমন ছবিটা কেমন হয় দেখি।
দাদা মুখটা দাও তো।
বলো লাইক
এই যে এক দাদু আর এক এই যে এই দাদু।
লাইক কমেন্ট করো, লাইক করে দাও।
ও দাদু, হাফ ডিম দাও।
হাঁসের ডিম,
মুরগির ডিম।
হ্যাঁ দেবো।
তোমার ডিম থাকলে তোমারটা দিয়ে দাও।
अबे साले।
আমার ডিম হবে না, আমাদের তো দিদিমা কি খাবে তাহলে? যেমন দিয়েছো তো দিদিমা কি খাবে তাহলে? ওইটাই তো দিয়েছো তো দিদিমা কি খাবে তাহলে?
দাও দাও
ওইটাই তো
দাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দাও দাও। তোরা আর হাসিস না।
আমাকে দাও।
মেয়ে নাই।
তোমাদের একটা কাজ
তুমি একটা জোড়া, এই যে সব করা সিঙ্গেল, সব করা একটা জোড়া নাই।
কিরা কইছে জুড়া নেই, কার জুড়া নেই?
কে বলছে?
আমার আছে।
ওরা তো ডিম কত করে? ডিম কত করে?
72 লাখ, 72 লাখ।
এই কিছু কথা কিছু 8 টাকা না? হাফ পেটি দাও, হাফ পেটি কত? ও তো হাফ পেটি ডিম কত?
115 টাকা।
হ্যাঁ 10 টাকা নেওয়া দাও।
এই যে পয়সা।
দাদু নাতি বটে, কম দিবা।
এ দে ছয়টা তোল।
সো তুলে এই তুলছি তো। ডিম দাও, ডিম দাও।
তোল ডিম ডিম করা 15টা।
বলো লাইক করে দিতে, বলো লাইক করে দিতে,
কারো কোনো বাজার নিয়ে থাকলে দাদু দোকান চলে আসবা।
হ্যাঁ
বলো লাইক করে দিতে, লাইক লাইক ফেসবুক ইউটিউব সব দেখা যাবে।
ফেসবুকে ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ লাইক করে
বলো লাইক করে দিতে, তাহলে দাও। বলো বলো লাইক করে দাও,
কয়া অফার টফার থাকলে করে দাও।
লাইক কমেন্ট।
ডিম হাফ পেটি দেখ কি
হ্যাঁ ডিম দাও হাফ পেটি। হ্যাঁ
মুখ দেখাও।
দেখাতে হবে।
দাদু, দাদুর ফোকাস মারবে।
তুই আমার ফোনে পাঠিয়ে দিস.
দাদুর দোকানে কালকে থেকে বেচা কেনা বাড়িয়ে গেছে। দাদুর হেভি লাগছে।
কতবার এক ক্লিপ নিলে হয়ে যাবে, কতক্ষণ করো ভিডিও?
দাদু তোমার উপর অনেক ক্রাশ খেয়ে যাবে, তোমার উপর অনেক ক্রাশ খেয়ে যাবে।
অনেক ক্লাস খাইতে পারে।
বাড়ি গেলাম
এই হিসাবটা করো, তাই বুঝে তেলটা নেবে না। আমরা আবার চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? বাজার টাজার নিয়ে সব এখন নামিয়ে দিয়েছি এখানটায়, সব ব্যবস্থা হচ্ছে। ওদিকে রান্না বান্না হবে, যাই হোক। এই দেখো ছোট্ট বোন কানা করছে কেন? এই মা, না না কানা করছে না, ঠিক আছে। দেখ এই যে রাঁধুনি রাঁধছে, আমি কাটছি আর কি, সবই করছে। বাজার দিলাম। এখন আমরা আর কি ছেলেপেলে ডাকতে যেতে হবে, ওইদিকে ডাকতে যাচ্ছি আমি আরও। এখন আমরা যাবো মাঠে চুরি করতে আর কি, বাদ বাকি জিনিস তো মাঠে তোমাদেরকে দেখাবো না, কারণ জমির লোক যদি দেখে ফেলে ভিডিওটায় তো আমার পুরো মারা হয়ে যাবে। মাঠ থেকে অবস্থা খারাপ হয়ে গেছে, পড়ে টরে গেছিলাম আমরা। আর জন্য যে ধুচ্ছে, কোনো বাজার মাজার আনা হয়নি, ফাঁক। তো গাইজ আমার মা ফোন নিয়ে এখন বাজারে গেছিলো, ফোনটা এখন নিয়ে আসলো আর কি, তখন আর কি শুরু হলো। তো আমাদের রান্না বান্না পুরোপুরি কমপ্লিট। রান্না হচ্ছে, ডিম দিচ্ছে এই যে রাঁধুনি, আর একজন এটা কিরা দাঁড়িয়ে আছে না, এটা হচ্ছে জঙ্গলি মানুষ, ঠিক আছে। আর এ হচ্ছে তার, এটা আরেকজন। দেখ
এর নাম কি? এর নাম কি?
এখন রান্না বান্না হচ্ছে, আর আমরা এদিকে আগুন ধরিয়ে এক সময় আর কি আগুন তাপাচ্ছিলাম, এখনো জ্বলছে আগুন। আর মা ফোন নিয়ে আসলো, তার ফোনটা আর কি নিয়ে আসলাম। আমাদের আজকের মেনু হচ্ছে আর কি ডিমের ঝোল আর হচ্ছে কপি রসা। তো ফাইনাল ওগুলো হয়ে চুকা है। আব আমাদের আর কিছুক্ষণ পর আমাদের মানে ভাতটা হবে, এরপরে তারপর আর কি খাওয়া দাওয়া হবে। এখন যা যা করি। এই রে কালুয়া ডন সালা ডাকাত করতে আসে, ডাকাতি। এর বাড়ি ভোলামারি,
হইছে।
ভোলামারি থেকে যাত্রা পড়ে এসে ডাকাতি করতে।
এই আগুন করে আগুন মধ্যে ভরে দিত তো।
ভুলে গেছিলাম আমি।
এই যে এরা আসল চেহারা, যে তো যদি দেখেন কোনো জায়গায় পাড়ায় পুরোপুরি ধরে নেবেন সালা এক নম্বরের ডাকাত।
1000 টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, শিয়ার আছিস? এই যে আরেকজন, এ কিন্তু খুবই শয়তান। এই দাঁড়া দাঁড়া, তোর একদিন ভাইরাল করতে পারিনি, দাঁড়া। এই যে এটা বিশাল বিচ্ছু,
এ খালি সবাইকে ছুঁড়ে মারে।
এমনি দেখতে কি উঠ, কিন্তু শয়তান আছে। একটু আগে এখানে আর কি আগুনের মধ্যে টয়লেট করে দিয়েছে শুধু। এ দেখেন হালকা হালকা জল এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এরা সর সর সর, এই দেখেন এখান থেকে মুততে মুততে গেছে, আমি ধরে টান দিছি। আপনারা কমেন্টে বলেন এতে কি হবে, এর কি বন্ধ হয়ে যাবে?
একে ছুঁড়ে ফেলে দাও।
সরি আর কি ওই জিনিসটা। যাক, এই যে
সরি বাবা করে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ক্ষমা।
মারিস হ্যাঁ।
এই যে ডিমের জল হচ্ছে গায়ে, এখন ডিম ঢালা হচ্ছে তরকারি।
হয়েছে বন্ধু, তোমার ভিডিও করা হয়েছে, আর করা লাগে না, হয়েছে হয়েছে হয়েছে, তুমি ক পাইছো, হয়েছে।
না না পুরো লাইভ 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 লাইভ।
দিলে তো
এ দিবি না কিন্তু,
আমি বলি না, রোহিত বলছে।
দিস না, দিস না, দিস না, দিস না, দিস না। এতে এতে আরো তাপ হচ্ছে, এতে দিলে পরে আবার সে ধোয়া উঠবে। ভাত খাওয়ার পর জ্বালাবি এগুলো।
ও জ্বলা হয়ে গেছে, ও ওইটুকুই জ্বলবে।
এই যে এখন আগুন ছেঁকছে, এই যে কটায় তোর সঙ্গে আমিও আসি, মাঝে মাঝে একটু দিচ্ছি এরকম ছোটো করে।
হেই কথা বলিস কেন? ওটি শুকো গেছে,
দাঁড়া তোমাদের মেনু দেখাই দিয়েছি। এই হচ্ছে জায়গা আর কি। এই একটু মেনুটা দেখা। এ হচ্ছে আমাদের কপি রসা, এ হচ্ছে ভিজানো চাল, এটা এখন রান্না করা হবে।
চাল,
ওটার মধ্যে কি দেখা?
আর ওটার মধ্যে হচ্ছে গিয়ে এই যে ঘাটের জন্য।
ও এই যে ঘ্যাটের জিনিস, এখন ঘ্যাট রান্না হবে, আমি তো ভুলে গেছিলাম।
এখনো মেন জিনিসই হয় নাই, ভাতই হয় নাই, এখনো ভাতই হয় নাই।
আর এই যে হচ্ছে আমাদের সুন্টু মুন্টু পুচকু বুনু।
ছুন্টু মুন্টু কুচকু বনু বাড়ি তাকিয়ে রয়েছে টলটলে গিয়া।
হ্যাঁ, আর কিছুদিন পর এর হচ্ছে অন্নপ্রাশন, সেদিনকে তোমাদেরকে আবার একটা বড় ব্লগ করে দেখাবো এর পুরো অন্নপ্রাশনের ভিডিওটা।
এও খাবে, এও বলে আমি
এখনো 10টা বাজে, কিন্তু এখনো ঘুমায়নি, কারণ এদের বাড়িতে আজকে অনেক লোক, আজকে অনেক লোক সব পিকনিক খাচ্ছে এদের বাড়িতে, তার জন্য আমার মায়ের কাছে রয়েছে।
ভিডিও করে, ভিডিও করে, একটু বাই বাই, একটু বাই বাই, একটু বাই বাই দিয়ে দাও, একটু bye bye, tata, bye bye, bye bye, bye bye.
এটা হাসি দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও, এটা হাসি দিয়ে দাও। okay তুমি থাকো, আমি যাই। এই যে গেমার, এই যে মেয়ে মানুষ গেমার, এই যে মেয়ে মানুষ, মুখটা দেখা, মুখটা
নেট নেই, নেট
বাবা রে,
দেখা।
সর কিন্তু ইয়ার করিস না।
যাই হোক, এই যে গেমার, ছোট গেমার, ছোট না ভালো বড় গেমার।
ছবিটা কেমন আমি দেখলাম।
এ হচ্ছে ফোনটিবানি মাস্টার, আগে কাজ করছে এখন কাজ করছে না। আর তুই কি করছিস? তুই রোস্টারের মাস্টার, এই যে রোস্টার মাস্টার, এই যে রোস্টার মাস্টার, এই হচ্ছে আমার ডাকাত, এই রোস্টার মাস্টার, আর এই হচ্ছে SMS এর মাস্টার।
এই যে আইসের
আমি কি
ডাকাত, তুই ডাকাতি করতে এসেছিলি।
সন্দীপ
এই যে আমাদের শর্টকাট রাঁধুনি। আপনার দিদি কোথায়?
আমার দিদি ঘুমাচ্ছে।
ও ও দিদির জায়গায় ও কাজ করে দিচ্ছে, ডবল ডবল কাজ করছে, ও দিদির জায়গায় ও করছে আর ও নিজের জায়গায় করছে। তো গাইস এখন আর কি রান্না বান্না কমপ্লিট।
তুই আমাকে দেখানো বন্ধ কর।
এখন আর কি ঘ্যাট রান্না, ভাত রান্না করে হয়ে যাবে, ঠিক আছে? দেখো এ মেয়ে আমার সাথে মার, এ সহ্য করা যায়, এ মার পালা রে।
ওই দেখি
সো চলে এসে মারতে, উঠতে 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 চলে আসে। এই যে আবার কাজে লেগে পড়েছে এই মাস্টার। এই বন্ধ, কলটা বন্ধ করবি না? কাজ করতে তো কলটা বন্ধ করেননি। কি রান্না হবে এখন?
এখন হবে ঘ্যাট।
ও আর কি ঘ্যাট হবে এখন।
না আমার দিক।
এমন কি দিলে এর মধ্যে?
এর মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা।
তোর ভয়েস কিন্তু সেরা আসতেছে। তুই কিন্তু একটা কুকিং এর চ্যানেল খুলে ফেলেছিস।
Thank you.
কি বললো রে?
এত বন্ধুরা গু দিয়ে দিয়েছে, গু গু পুরো খাঁটি গু দিয়েছে।
আমি তো বললাম উপর থেকে মনে হয় পাখিতে হেগে দিল। বলছি তো আঙুল ভেঙে গেছে তোর? আঙুল ভাঙছে দেখি, কোথায় কোন আঙুল ভাঙছে দেখা। হ্যাঁ তোর আঙুল ভাঙলে তুই ব্যস্ত হচ্ছিস?
এরা
এখন চেহারা তো হসপিটালে চলে যেত তো। আচ্ছা আঙুল ভেঙে গেছে এটা নাকি? ঠিক হয়ে গেছে, মনে পেয়েছিস?
টাকলা।
দাঁত ওটা দেখি। কি দিলাম আমার কইলিও না একবার। এটা কি রাঁধছিস?
ঘ্যাট রান্না হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না নাকি?
ঘ্যাট না বাচন?
যা মনে করবা
পাচন হোক আর ঘ্যাট হোক, তুই খেতে পারলেই হলো।
ব্রোকলি দিসনি?
এনে দে।
ব্রোকলি দিলে পেট খারাপ হয়ে মরবি তুই।
ब्रोकली আনছিলাম দুটো, এনে দে মানে। हमको घैट भी तोरी हो चुका है। मैं अभी अभी गेम खेल रहा था। घैट कहाँ पे रे? अरे ये देखो हमारा घैट है और ये देखो सब रेसिपी।
अरे घाट यहाँ पे है, देख देख ये देखो।
और उधर में भात हो रहा है, कुछ घंटे आगे भी चपा रहा था भात। ये देखो भात, ये देखो भात हो चुका है हमारा। अब हमारा खाना पीना करेंगे, देख सकते हैं अब। इधर में खाना पीना करने के लिए उधर में बासन पत्र माज रहा है और इधर में আর কি
দুইখানা আছে কিন্তু।
এখন এখানটা খেতে বসবে, পরিষ্কার টরিষ্কার করা হবে। এই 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 আমাদের এখন চাদর মাদর বিছানা হচ্ছে আর কি বসার জন্য।
এই শোন, এগুলো যদি ছেড়ে দিস কত কষ্ট আছে।
এ বাবা, এসবই তো ছাড়তে হবে।
সব ছাড়া হবে, সব ছাড়া। এই তো এই তো এই তো এই তো পেয়েছি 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 পেয়েছি। এই যে সেই মেয়েটা আর এই যে আরেকজন ঘুমাচ্ছিল যে, এই মুহূর্তে দেখা গেছে লাথি মারার জন্য চলে আসছে। এই সাইডে মা এসব
এখানে আমার দাদা ভাই।
এই তাড়াতাড়ি আয়, তোর জায়গা রাখছি।
ये देखो हम बस चुका है, ये देखो আর ইধার মে থালা भी বস চুকা। আমি এখন এই যে জল বোতলটা ভরে নিয়ে চলে আসলাম, এই যে থালা দেওয়ানি খাইতে বসে বসতে আগে গিয়ে ওই যে আরেকজন রে খাইতে বসে মানে ফোন টিপতে এই এই স্বভাব, এটা ভালো না জানিস তো।
হ্যালো, আমি থালা দেবো। রাশিয়ান বাংলা চালাবো দাঁড়া।
ওরা তো বাংলা খাইতে 3 বোতল 4 বোতল বাংলাদেশে না খেজুর গাছ তারই খেয়েছিস। ওই যে আরেকজন SMS player,
আমরা খেটে আবার খেলবো, ঠিক আছে?
সারাক্ষণ SMS করে। ও এখন রিল দেখছে সালা ইনস্টাগ্রাম প্লেয়ার। আরে যে আরেকজন নেট দে নেট দে নেট দে এন্ড ছবি মবি তোলা শুরু করে দিছে। জামাটা পরছি আর একটা গেঞ্জি টুপি কানে দিয়ে বসে রয়েছি। হি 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 হি।
আমি থালারই দাঁড়িয়ে থাকবো।
আমি আর করবো না পিকনিক। এই বোধহয় সব আমাদের মামনি দি এই যে এখন থালা দিচ্ছে, এই যে আমাদের থালা দিচ্ছে, এ দিতে পারলো না, থাক।
বিএমডব্লিউ
ও
দাঁড়া দাঁড়া, জলে জলে এই যে রিল দেখাচ্ছে। এ চুপচাপ দেবে ঠিকই, তুই চেতাবি কম।
12 ঘন্টার মধ্যে 7 থেকে 8 ঘন্টা, যদি রাত মিলে ধরিস তাহলে 9 থেকে 10 ঘন্টা।
দাদা, আমরা একটা প্লেট দেবো, আমি বাড়ি টাকা আগে।
ওর কি দেখা গেছিল
এই
আর একটু জল দে।
কি?
যে ওটা
কাঁসার থালা, এবার কাঁসার থালা প্লেয়ার সে রানাদা, রানাদা স্পেশাল কাঁসার থালা।
এই নে নে নে, ধুয়ে নাও একটু হালকা।
কেন দেখতে
দাঁড়া দাঁড়াও,
এই যে
এই যে ভাত দিচ্ছে,
এই দেখ লাইক দেখ, একটা লাইক দেখ, লাইক দেখা দেখ, এই দেখ
বাড়ি গিয়ে ঘুমাবো না, এখন ঘুমাবো না।
এ ভাত দিতে পারছিস তো রে?
লাইক দেখ।
ইয়ে ওরম করিস না, একটু মুই বাই কর।
এই তো মনে হচ্ছে ফেনা ভাত রে,
ইয়েই
তাই কি তাই কি যাচ্ছিস মেয়েদের মতো রাঁধতে
তোমরা বুঝবা তুই বুঝবা।
তো গাইস এই যে ভাত
নাকি মামন্দি?
এই বকিস ঝরে ঝরে পড়ছে, ঝরে
ঝরে পড়ছে নাকি?
বলছে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে।
জোরে জোরে না, পিছলে পিছলে পড়তেছে,
এটা হলো মামনি দিদির স্পেশাল ভাত, ঝরে
হাই
পিছলে পিছলে পড়তেছে, জোরে জোরে না,
ঝরে পড়বে,
মামন্দি স্পেশাল ভাত ঝরে ঝরে পড়বে, ঠিক আছে।
ঝরে ঝরে পড়বে।
এ ঝরে ঝরে পড়ছে, ও ঝরে ঝরে পড়ছে।
পিছলে পিছলে পড়তেছে, পিছলে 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 পড়তেছে।
তুই কি বলছিস? পিছলে পিছলে পড়ছে। ওকে আমি না একটু কি দিলি রে?
না না মুই
ঘ্যাট ঘ্যাটও দিয়ে গেল, এই ঘ্যাটও দেওয়া হয়ে গেল। ও এখন লাইটটা কালো কালো লাল লাল।
ডিম কিন্তু একটু ভাঙাচোরা টাইপের আছে, ঠিক আছে?
এ তুই শুধু ভাত খাচ্ছিস কে?
এই আগে দে ডিমটা।
আলু আলু দুটো করে।
আচ্ছা
এখন এরা খাইতে বসে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। শীত কি শীত, এখন আমি আগুন পোহাবো, কি করি বেরোয় গিয়ে।
বল, আমার বাড়িটা কত দূরে।
এখানটা আগুন, এখানে এখানে বসবো।
হ্যাঁ বল,
তুই দূর থেকে একটু ক্যামেরায় তোল, তুই দূর থেকে একটু তোল। আগুনের উপর বসে রয়েছি, এই যে, আহ কি মজা। একটু বসবেন, হেভি মজা পাবেন।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা কইরা।
কেমন লাগছে আগুন পোহাতে? ভীষণ মজা। এখন কিন্তু মাঝে রাত 1টা, আর 1টার সময় আমরা এখনো সেই আগুন পোহাচ্ছি আর ওরা কাজ করছে। তো ভিডিওটা আজকে কিন্তু এখানে শেষ। তো গাইস ভিডিওটা আজকের মতো এখানে শেষ। তো লাইক সাবস্ক্রাইব করে দেবে সবাই পরে ভিডিও দেখার জন্য।
ফিল্টার নাকি গায়েব করে দেবে।
ব্লগ ভালো লাগলে কমেন্টে লিখে জানা যাবে। তো রাখছি।